এই কামলার বাচ্চা, তোর এত খাওয়া খাওয়া আসে কোথা থেকে? কাজ ফেলায় সারাদিন।
ভাই, আমার এই গ্রিলের কাজটা কি করে দিবেন না? 3 দিন ধরে ঘুরাইতেছেন।
এই খাওয়া বাদ দে, এই গ্রিলের কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে দে। দেখ না কমপ্লেন দিতেছে, এই কাজটা নাকি 3 দিন আগে দেওয়ার কথা ছিল। কাজের কোনো নাম নাই, খালি খাওয়া খাওয়া।
মহাজন সাহেব, সকাল থেকে এই পর্যন্ত কোনো কিছু খাইনি। সকালে এই রুটে নিয়েছিলাম নাস্তা করব, কিন্তু সকালে তো খাওয়ার সুযোগ পাইনি, তাই এখন একটু খাইতে বসছিলাম। আচ্ছা ঠিক আছে মহাজন সাহেব, তাহলে আমি কাজটা শেষ করতেছি।
হ, খাওয়া বাদ দিয়ে এই বাইরের মালটা তাড়াতাড়ি কমপ্লিট করে দিয়ে দে।
ঠিক আছে মহাজন সাহেব। হায় রে কপাল রে, গরিব হয়ে জন্মছি দেখে আজকে খাবারটা ঠিক মতো খেতে পারি না।
ভাই, আমার গ্রিলের বিলটা কত হয়েছে একটু হিসাব করেন দেখি।
এই Jibon, এই ভাইয়ের গ্রিলের বিল কত হয়েছে টোটাল?
মহাজন সাহেব, ভাইয়ের টোটাল গ্রিলের বিল আছে 5200 টাকা।
ভাই আপনার গ্রিলের বিল আসছে 5200 টাকা, আপনি 5000 টাকা দেন।
ও 5000 টাকা? ভাই, এখানে 5000 টাকাই আছে, আপনি এটা ক্লিয়ার করে ভ্যানে করে আমার বাড়িতে পাঠিয়ে দিয়েন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি ভ্যানে করে পাঠাই দিবনি, আপনি যান।
ঠিক আছে ভাই, আমি চলে গেলাম তাহলে।
এই সাইডের মাপটা একটু নিয়ে নেই, লম্বায় দেখি তো কতটুক আছে। যাক, মাপটা তো নিয়ে নিলাম, এই ফাঁকে একটু রুটিটা খেয়ে নেই।
ভাই, আপনাদের কাছে কি ভালো মানের এসএসএ রড হবে?
হ্যাঁ ভাই, আমাদের ওয়ার্কশপে ভালো মানের 1 নাম্বার এসএস এর রড আছে, আপনার কয় পিস লাগবে?
ভাই, আমার তো বেশি লাগবে না, 10 পিস হলেই হবে।
আচ্ছা ভাই, আপনি একটু ওয়েট করেন, আমি আপনাকে দিতেছি। এই কিরে সেরা, তুই কাজ বাদ দিয়ে আবার খাইতে বইছস?
মহাজন সাহেব, সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাইনি। আপনি ঘড়ির দিকে একটু দেখছেন কয়টা বাজে? এই রুটিটা খেয়ে কাজটা কমপ্লিট করতেছি, অনেক ক্ষুধা লাগছে।
এই তুই এত খাই খাই করস কে? কানের নিচে দিমু দুইটা। খাওয়া দাওয়া বাদ দিয়ে কাজ কর। আর এই ভাইয়ের নাকি 10 পিস এসএস এর রড লাগবে, 10 পিস রড দে।
ঠিক আছে মহাজন সাহেব, দিচ্ছি। হায় রে পোড়া কপাল আমার, খাবারটা আর খেতে পারি না। কি আর করার, ভাইকে রডগুলো দিয়ে দেই।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, খাবারটা শেষ করেন, পরে আমাকে রড দেন। আমি এখানে বসতেছি, আমার তো আর তাড়া নাই, আপনি খাবারটা শেষ করেন আগে।
ভাই, সকালবেলা এই রুটিটা নিয়ে এসেছিলাম, এখন পর্যন্ত খাইতে পারিনি। দুইবার খাইতে গেছিলাম, কিন্তু দোকানের কাজের চাপে এখন পর্যন্ত আর খাইতে পারিনি। ভাই, রুটিটা নষ্ট হয়ে যাইতেছে, সকালে নিয়ে এসেছি, এখন বিকেল হয়ে গেছে। আচ্ছা সমস্যা নেই ভাই, আপনার 10 পিস এসএসের রড লাগবে না, আমি আপনাকে দিয়েই তারপর খাইতেছি।
কি বলতেছেন ভাই, আপনার রুটি নষ্ট হয়ে যাইতেছে? আপনি একটু রডগুলো বাই করেন, আমি আসতেছি।
ঠিক আছে ভাই, আসেন।
এই জীবন দ্বারা এসএস এর মাল দেওয়ান লাগবো না, এখান থেকে বাংলা রড গুলা দে, আর বাংলা রড গুলা দিয়ে এসএস এর দাম ধরবে।
কি বলতেছেন মহাজন সাহেব? ভাই না এসএসএন মাল চাইলো, আপনি বাংলা রড দিতে বলতেছেন যে?
এই হারামজাদা, মজন তুই না আমি, এত সততা দেখাইলে ব্যবসা করে খাওয়ান লাগতো না। তোরে যা কই তা কর।
আচ্ছা ঠিক আছে মহাজন সাহেব। 1 2 3 4 5, না 10টা আছে এখানে, সবগুলো নিয়ে যাই।
ভাই আমার রডগুলো পরে দেন, আপনার জন্য খাবার আনছি, খাবারটা আগে খায়া নেন।
ভাই আপনার এই 10 পিস এসএসের রড আমি খুঁজে খুঁজে বের করে রাখছি। আর কি দরকার ছিল ভাই আপনার কষ্ট করে আমার জন্য খাবার আনানোর? আচ্ছা ভাই একটা কাজ করেন, খাবার যেহেতু নিয়ে এসেছেন আপনি এই রডগুলো নিয়ে যান, আমি আমার হাতের কাজটা শেষ করে আপনার দেওয়া খাবারটা আমি পরে খাইতেছি।
আচ্ছা ভাই, খাবারটা আমি এ জায়গায় রাইখা দিলাম, আপনি হাত মুখ দিয়ে খাবারটা খায়া নেন। আচ্ছা ভাই, আমার বিলটা যেন কত হয়েছে?
এই জীবন, ভাইয়ের 10 পিস এসএস এর রডের দাম কত হয়েছে?
মহাজন সাহেব এক পিস করে অর্ডার দাম হইতেছে 50 টাকা করে, 10 পিস নিছে না ভাই, তাহলে 500 টাকা হয়েছে।
ওরে কইলাম কি আর করলো কি? ভাই 500 টাকা হয়েছে।
ও আচ্ছা, 500 টাকা। এই নেন ভাই 500 টাকা। ঠিক আছে তাহলে আমি আসি।
কিরে, তোরে এই বাংলা রডের দাম কইতে কইছি? তোরে কইছি এসএস এর দাম কইবি। বেশি পাকনামি করস, পাকনামি করে তুই কেন বাংলা রডের দাম কইলি?
মহাজন সাহেব আমি ঠিকই বলেছি, আপনার এই ওয়ার্কশপে আমি কতদিন ধরে কাজ কাম করি, আপনি আমার শুধু কাজের দিকেই দেখেন, আপনি আমার কোনো পেটের ক্ষুধার দিকে দেখছেন? আপনি শুধু কাজ আর কাজ নিয়েই থাকেন। আর উনি বাইরের লোক, মাল নিতে এসেছিল আমাদের ওয়ার্কশপে, উনি এসে আমার পেটের ক্ষুধার জ্বালাটা বুঝলো, আমার খাবারটা নষ্ট হয়ে গেছে বলে খাবার নিয়ে এসে, আপনি সেটা বুঝলেন না। আর উনি কত ভালো, এখন আমি যদি তার সাথে দুই নাম্বারই করি সেটা তো ওই উপর আল্লাহ সহ্য করবে না। তাছাড়া মহাজন সাহেব মানবতা বলতে তো একটা বিষয় আছে।
মানবতা মানবতা তোরে দেখাইতাছি, মাস শেষ হোক তোর বেতন থেকে ওই রডের টাকা কাটে রাখবো আমি। তোর ওই খাবার আর খেতে হইবে না, যা কাজ কর, আজকে না খেয়ে তোর কাজ করতে হইব।
আচ্ছা ঠিক আছে মহাজন সাহেব, তাহলে আমি কাজ করতেছি। হায় রে কপাল, আজকে মনে হয় আমার সারাটা দিন না খেয়ে কাজ করতে হবে।
এই জীবন, এদিকে আয়।
জি মহাজন সাহেব আইতাছি। বলেন মহাজন সাহেব।
এই ধর তোর এই মাসের বেতন।
মহাজন সাহেব আজকে মাসের 1 তারিখ, আপনি তো বেতন দেন আমাকে 10 তারিখে, আজকে হবে 1 তারিখ। তাছাড়া আপনি তো আমাকে বলছিলেন আপনি আমার বেতন থেকে 1000 টাকা কেটে রাখবেন, কিন্তু আপনি তো আমাকে পুরো টাকাটা দিয়ে দিচ্ছেন।
আরে বোকা, আমি যদি সেই রডের টিয়া তোর বেতন থেকে কাটে রাখে তাহলে মানবতা বলতে পৃথিবীতে কিছু থাকবে? সেদিন তুই তো বলেছিলি। আর শোন, তুই ইমানদার সহিত কাজ করস বিদায় তো আমার ওয়ার্কশপে ভরপুর কাজ থাকে, এটা কি তুই জানোস না?
মহাজন সাহেব, আপনি ঠিকই বুঝেছেন, শুধু এখানেই না, যেখানে সততার সহিত কাজ করানো হয় সেখানে আল্লাহ তাআলা নিজে বরকত দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস। আচ্ছা যা কাজ কাম কর।
ঠিক আছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর এই মাসে তোর 1000 টাকা বকশিস।
মহাজন সাহেব, আপনি আমাকে 1000 টাকা বকশিস দিলেন। মহাজন সাহেব, আমি আমার মন থেকে আপনার এই ওয়ার্কশপের জন্য দোয়া করি, ওই উপর আল্লাহ যেন আপনার এই ব্যবসায় আরো বরকত করেন। ঠিক আছে মহাজন সাহেব, আমি তাহলে কাজ করি।
আচ্ছা যা।
যেখানে সততার সহিত কাজ করানো হয় আল্লাহ তাআলা সেখানেই বরকত দিয়ে থাকেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।